প্রিয় দর্শক, কেবা কারা যেন এই অসহায় বাবাকে এভাবে রাস্তায় ফেলে চলে গেছে। প্রিয় দর্শক, আমরা জানি না এ কেমন সন্তান যে কিনা বাবাকে এভাবে রাস্তায় ফেলে চলে গেল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী ব্রিজের উপরেই কিন্তু এই মুরব্বী শুয়ে আছে। প্রচুর শীত, সেই শীতের ভিতরে সে কিন্তু সাধারণ একটি পরনের লুঙ্গি সে গায়ে দিয়ে এভাবে শুয়ে আছে। আমরা জানি না এই মুরব্বী কোথা থেকে আসলো। দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করব আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। মুরব্বী, আপনার নাম কি? হ্যাঁ, থাকেন কই? থাকেন কই? হ্যাঁ, আপনার কেউ নাই? এইভাবে রাস্তা থাকতেছেন এই শীতের ভিতরে? খাওয়া দাওয়া করছেন? খাইবেন কিছু? হ্যাঁ, কি খাইবেন? কি কি খাবেন? হ্যাঁ, চা খাবেন? চার কি
একটা বড় কাছে চা
পরোটা তো পাওয়া যাবে না, রুটি খাবেন? এখন পরোটা কি পাওয়া যাবে? এখন তো এই টাইমে পরোটা পাওয়া যাবে না। কেক খাইবেন? কেক? হ্যাঁ, পরোটা চা খাবেন? পরোটা চা তো পাবেন না, চা পাইবেন, পরোটা নাই। হ্যাঁ, টাকা দেবো? ও আচ্ছা আচ্ছা, তো মানে টাকা দিলে টাকাটা কিনে খাবেন পরে। আচ্ছা আচ্ছা, টাকা দেবো, ঠিক আছে, সমস্যা নেই। তো এইভাবে থাকতেছেন কি? আপনার ছেলে সন্তান নাই? টাকা টাকা, উনি টাকা চাচ্ছে। উনি বললো চা পরোটা খাবে, কিন্তু চা পরোটা তো পাওয়া যাবে না। আমি বলছি তাহলে আপনাকে রুটি এনে দেই। উনি বলতেছে রুটি খাবে না, কিন্তু ওনার টাকা চাচ্ছে। টাকা টাকা। আপনার নাম কি? হ্যাঁ, উনি বলতেছে বেশি কথা বলিস না, টাকা দে। টাকা টাকা লাগবে? কয় টাকা? 200? 200 টাকা লাগবে? ও আচ্ছা আচ্ছা, 200 টাকাটা কি করবেন? হ্যাঁ, বিড়ি খাবেন?
টাকা দিবা না?
ও আচ্ছা আচ্ছা, কি আপনি কি অন্য কিছু খান? হ্যাঁ, টাকা লাগবে? টাকা? আচ্ছা আচ্ছা, টাকা দেবো, সমস্যা নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন উনি এখানে এই যে গাবতলী ব্রিজের উপরে এভাবে থাকতেছে, উনি টাকা চাচ্ছে, ওনাকে আমি কিছু খাওয়াইতে চাচ্ছি, সেটা খাবে না উনি। উনি টাকা দেবো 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 দেবো, তো এই অবস্থায় থাকতেছে। আমি জানি না উনি কোথা থেকে আসলো, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন।